এ দুনিয়ার মুসলমান, হে জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। কত মানুষ আমার আপনার মতো দ্বারা দুনিয়ার মধ্যে কাটাইল, আজকে তারা কোথায়? তারা কবর জগতে শুয়ে গেছে। এ মুসলমান, আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বায়ান করে, মুসলমান শোনো, যখন কোন মানুষ সবচাইতে সহজ মৃত্যু হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রস্রাব করে দিই, অনেকেই মরণকালে জিহ্বাটা বাইর হয়ে যায়, অনেকেই মরণকালে মুসলমান শুনে নেন একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, চোখ দুইটা বড় বড় হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। এ মুসলমান, ইমানদারের মৃত্যু হলো আটা সেনিয়া খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে গো, এই চুলটা টান দিয়ে বাইর করলে যত আসানে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয়। তবে কেন মুসলমান শুনে না, ওই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয়, তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে আপনাকে আমাকে। কেউ দুনিয়ার মধ্যে থাকবো না, কেউ থাকা সম্ভব নয়। আল্লাহ আমাদের মরণের আগে একবার আমাদের ক্ষমা করে দাও গো আল্লাহ। আল্লাহ একটা সুযোগ দিয়ে দাও, ওই মরণের আগে আমরা যেন মাসুমের মাসুম হইতে পারি গো আমার আল্লাহ। আল্লাহ কোন দিন যেন কবরের ডাক এসে যাবে। এই দুনিয়ার মধ্যে যা কিছু করলাম ও দুনিয়ার মুসলমান সব কিছু পড়ে থাকবে। আমার আল্লাহ বলে, বান্দারে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি পুড়ায় তামা বানায়া দিব। আজকে যারা জমিনের মধ্যে পাগল হয়ে গেছেন, যারা জমি জমার জন্য পাগল হয়ে গেছেন, যারা ঘর বাড়ির জন্য পাগল হয়ে গেছেন, যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন, যারা বর্তমান জামানার মুসলমান ক্ষমতার জন্য আমার যুবক ভাইয়েরা পাগল, সম্পদের জন্য আমার যুবক ভাইয়েরা পাগল, শুনে নেন আমার আল্লাহ কয়, বান্দারে, এই দুনিয়ার মধ্যে আমি যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। ও মুসলমান শুনে নাও, এই জন্য আমি বলতেছিলাম এই দুনিয়ার মধ্যে আল্লাহকে যদি পাইতে চাও রাসূলের প্রেম ভালোবাসা অন্বেষণ করো, কারণ নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসরি বেঈমান। জোরে জোরে বলেন ঠিক কিনা? সব বিষয় হলো আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আর একটু জোরে বলেন কে? এই যে জমিনটা দেখতেছেন না, এটা পুড়ে তামা হবে। কি হবে? এই মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। কিসের এত মস্তানি? কার জন্য সুদ খাচ্ছ, কার জন্য ঘুষ খাচ্ছ? পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি আমিও থাকবো না, সব কিছু যেদিন শেষ হয়ে যাবে। আমি আপনাদের বোঝানোর জন্য কয়েকটা কথা বলে যাই। অবশিষ্ট থাকবে চারজন ফেরেশতা। কয়জন? জোরে বলেন কয়জন? চারজন ফেরেশতা থাকবে। আসমান জমিনের ভিতরে যখন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ, আমার আল্লাহ ডাকতে বলবে, আজরাইল এখন বাকি আছে কি? তাড়াতাড়ি বলো কারা কারা বাকি আছে জমিনের মধ্যে একটা গোল্লে দাও। জমিনের মধ্যে আসমান জমিনের মধ্যে আজরাইল আলাইহিস সালাম সব কিছু ঘুরে ঘুরে দেখে আর বলবে, আল্লাহ তোমার কোনো মাখলুকাত আর জমিনের মধ্যে বাকি নাই, সব প্রাণীর জানটা কবজ করা হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, এখন বাকি আছি চারজন ফেরেশতার, আপনি মোট অবশিষ্ট আছি পাঁচজন। কয়জন? যারা বলেন কয়জন? পাঁচজন অবশিষ্ট আছে। আমার আল্লাহ বলবেন, আজরাইল কে কে আছে বলো? বলবেন মাবুদ গো, এক নম্বরে জীবিত আছে হযরত জিবরিল আলাইহিস সালাম, জিবরিল আলাইহিস সালাম।
দুই নাম্বার আছি আমি আজরাইল আলাইহিস সালাম, তিন নাম্বার আছে হযরত মিকাইল আলাইহিস সালাম, চার নাম্বার আছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। আল্লাহ চারজন ব্যক্তি দুনিয়ার মধ্যে অবশিষ্ট আছে, সবাই আমি শেষ করে দিয়েছি, কেউ তার দুনিয়ার মধ্যে নাই। দরদামে কোনো নবী রাসূল নাই, কোনো গাউস কুতুব নাই, কীট পতঙ্গ সব কিছু শেষ হয়ে গেছে। এখন অবশিষ্ট আছি আমরা এই চারজন ফেরেশতা। আল্লাহ এই চারজনকে চারটা দায়িত্ব দিয়ে রাখছেন আপনি, আর আপনি আছেন একমাত্র জিন্দা। ও আমার আল্লাহ, আমার আল্লাহ বলে আজরাইল রে, আর আমার তো জিবরিলের প্রয়োজন নাই, কারণ পৃথিবীর মধ্যে আর কোন নবী রাসূল আমি পাঠাইব না, কারণ আমার এই কথাগুলো তাদের কাছে প্রচার করবে, পিয়ন হইয়া আমার নবীগণদেরকে জানায়া দিবে, সেই খবরের প্রয়োজন নাই। সুতরাং জিবরিল আমিনের জানটা তুমি কবজ করো, আর দেরি করার প্রয়োজন নাই। জোরে বলো আল্লাহু আকবার। যেহেতু সব কিছুর জানটা কবজ হয়ে গেছে, বাইর করে ফেলেছ, এখন একে আর রেখে লাভ কি, একে বিদায় করে দাও। আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিনের কাছে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে সালাম দিবে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই জিবরিল। জিবরিল আলাইহিস সালাম বলে ওয়ালাইকুম আসসালাম। কে গো? বলে আমি আজরাইল। বলে তুমি কেন আসছো? আমাকে পাঠিয়েছে প্রতিটা মাখলুকাতের কাছে। পৃথিবীর মধ্যে আমার আল্লাহ একটা নিয়ম দিছে, প্রতিটা জীবজন্তুর কাছে আমাকে একবার যেতে হবে। আমার আল্লাহর হুকুম হয়েছে আপনার কাছে আমি আসছি। বলে কিসের জন্য আসছো? বলে কিসের জন্য আসছি এটা আপনি ভালো করে বোঝান। পৃথিবীর মধ্যে যত কীট পতঙ্গ যত জীবজন্তু ছিল সব কিছু শেষ হয়ে গেছে, এখন আপনার তো আর কোনো কাজ নাই, দায়িত্ব শেষ। কারণ আপনার আর কোনো পয়গম্বরের কাছে, কোনো নবীর কাছে কোনো দূত আপনাকে কোনো বার্তা প্রহার আপনার কি করা যাবে না, ওই বার্তা নিয়ে যাওয়া লাগবে না, কোনো খবর নিয়ে যাওয়া লাগবে না। সুতরাং আপনার ডিউটি যেহেতু শেষ, আপনি অবসরে যেতে হবে। সেই অবসরটা হলো এই দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যেতে হবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। চিন্তা করছেন? আমি বুঝানোর এর হেকমতটা বুঝাইতে হবে যে আমরা অনেক টাকাওয়ালা বাড়িওয়ালা, আমি বুঝাইতে যাই অনেক মানুষ চিন্তা করে আমার মরণ নাই, অনেক মানুষ মনে ক্ষমতা, এত ক্ষমতা পেয়েছি আর আমার বুঝি মরণ নাই। এরা মুসলমান জিবরিল আমিন বলবে, ডাক দিয়ে বলবে, আমার মালিক, সারা জীবন আপনার গোলামি করলাম, আপনার হুকুম নিয়ে সবার কাছে পৌঁছে দিতাম, আজকে আমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। আমার আল্লাহ, আল্লাহ এই মৃত্যু আজরাইল আমার সামনে এই যন্ত্রণা কত কঠিন, এই যন্ত্রণা মনে হয় অনেক কঠিন। কারণ আমি মালাকুল মউতকে দেখেই আমার অন্তরে কেঁপে উঠছে। মালাকুল মউতকে দেখেই মুসলমান শুনে নাও, এ দুনিয়ার মানুষ, এ মুসলমান, উনিও শেষ, ওনার দায়িত্ব শেষ হয়ে যাবে। এবার আমার আল্লাহ বলবেন, ফেরেশতা ও জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম কে কে আছে? বলে যাও দৌড়ে যাও, মিকাইলকে নিয়ে আসো, মিকাইলের জানটা বাইর হয়ে যাবে। মুসলমান যাও ইসরাফিলকে নিয়ে আসো, ইসরাফিলের জানটা একই রকম বাইর হয়ে যাবে। তিনজন ফেরেশতার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, থাকবে শুধু একমাত্র আজরাইল আলাইহিস সালাম। আমার আল্লাহ আল্লাহ বলবে, আজরাইল সব প্রাণীর রুহটা যখন বাইর করছ, এখন বাকি আছে কে? বলে আল্লাহ আসমান জমিন সাততলা জমিন আমি ঘুরে দেখলাম গো আল্লাহ, আর কেউ অবশিষ্ট নাই, এখন আপনি আর আমি আর কেউ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এত বাহাদুরি কেন? একটার পর একটা সব শেষ, সব শেষ। আল্লাহ বলবেন, আজরাইল, আজরাইল, যেহেতু আমি আর তুমি, আমি হলাম স্রষ্টা, তোমরা হলে সৃষ্টি। আমি হলাম আমি হলাম স্রষ্টা, তোমরা হলো সৃষ্টি। সুতরাং স্রষ্টা স্রষ্টা চিরজীবী, স্রষ্টার কোনো মৃত্যু নেই, সৃষ্টির মৃত্যু আছে। যেহেতু তোমাকে আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টি জগতের তোমাকেও দুনিয়া থেকে বিদায় হতে হবে। কারণ তোমার রুহটা এখন আমার কাছে দিয়ে দাও, এখন আর দেরি নয়, দেরি নয়। একমাত্র এখন তুমি যেহেতু জিন্দা আছো, আমি তোমাকে হুকুম দিলাম তোমার রুহটাও বাইর করে দাও, আর দেরি করো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। স্রষ্টা আর সৃষ্টি, আমরা হলাম সৃষ্টি। স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। আজরাইল আলাইহিস সালাম কেমনে রুহটা ধরবে? আল্লাহ বলতেছেন, আজরাইল তাড়াতাড়ি দাও। আল্লাহ আমি কেমনে বাইর করব? রুহটা ধরবে, নিজের গলার মধ্যে নিজে হাত ঢুকায় দাও, নিজের গলার মধ্যে মুখের মধ্যে হাত ঢুকাবে আজরাইল। ঢুকায় রুহুটা ধইরা চিৎকার মারবে, আল্লাহ এত যন্ত্রণা আমি পারছি না, এটা টান দিয়ে বাইর করতে পারছি না, এত যন্ত্রণা। এ মুসলমান শোনা নাও, আজরাইল একটা চিৎকার মেরে বলবে, মালিক এই মৃত্যু যন্ত্রণা এত কঠিন রে আল্লাহ, পৃথিবীর মধ্যে কত প্রাণী আমি মৃত্যু ঘটাইলাম, কত জীবকে আমি হত্যা করলাম, কত মানুষের আমি জানটা বাইর করলাম, আমি নিজে বুঝতে পারি না এত যন্ত্রণা কষ্ট, এই মৃত্যু যন্ত্রণা এত কষ্ট রে আমার মাওলা, আমি নিজের জানটা আমি কেমনে দিব সইতে পারি না। আমার আল্লাহ বলবে হুকুম হয়েছে আজরাইল আর দেরি করো না। আজরাইল কয় মাওলা গো, জানটা যে এত বাইর করে এত কষ্ট, এত যন্ত্রণা, হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ, আমি আজরাইল পারছি না, সহ্য করতে পারছি না, আমাকে কি একটু ক্ষমা করা যায় না রে আমার মাওলা, আমি তো আর পারছি না। আমার আল্লাহ বলেন না, হুকুম হয়েছে স্রষ্টা, আমি স্রষ্টা একমাত্র থাকবো, সৃষ্টি থাকবে না, দেরি করো না, তাড়াতাড়ি রুহটা দিয়ে দাও। আজরাইল জানটা বাইর করতে যায়, এমন বিগেট চিৎকার মারবে, এমন একটা বিকট আওয়াজ হবে, ওই আওয়াজটা যদি এই জামানার মধ্যে এখন হয়, দুনিয়ার মানুষগুলো সব হার্ট ফেল করে মারা যাবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আজরাইলের রুহটাও বাইর করে দেওয়া লাগবে, কিচ্ছু থাকবে না। আমি এই কথাটা আপনাদেরকে বোঝাইতে চেয়েছি, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে। কে দিবে? আর একটু জোরে বলেন না, আল্লাহ শেষ করে। একটু পরেই আমি বক্তা যখন নেমে যাব, সবাই এখান থেকে একে একে চলে যান, মাইকালা মাইক খুলবে, এরপরে ডেকোরেটর ম্যান ডেকোরেটর খুলবে, আপনার আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি যাবেন, আমরাও বাড়ির দিকে রওনা দিব। সব দেখা যায় দুই ঘন্টার ভিতরে পুরো ক্লিয়ার। জোরে বলেন ঠিক কিনা? ঠিক জমিনটা আল্লাহ ঠিক এইভাবেই খেলার ঘর বানিয়েছে। আজকে কালকে আপনি যাবেন, পশু অমুক যাবে, তশু অমুক যাবে, করতে করতে আল্লাহ সব শেষ করে দিবে, সব কিছু শেষ করে দিবে, কিচ্ছু যা থাকবে না, থাকবে শুধু আমল নামাটা। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না।